বিএনপি আপনারা তো আসলে কিভাবে জেন্জি আপনাদের সাথে একাত্ত হবে দেখলাম দুদু দুদু উনি তো আন্দোলনের নেতা তিনি বললেন বিএনপির যত কর্মী আছে প্রস্রাব করিয়া দিলে নাকি সব ভাইসে যাবে এই অন্য অন্য আপনাকে বিনীত অনুরোধ করি গত ষোলো বছর আপনারা প্রস্রাব করতে নিষেধ করছে কেডা মানে গত ষোলো বছর আপনি প্রস্রাব করেন নাই কেন আল্লাহ রস্তে বলেন মানে আবারও বিএনপি বলে বলি জামাত ইসলামী বলে মুরব্বীদের মুখে টেপ মারেন পিছনে বসাই রাখেন এই আন্দোলনে যত শহীদ হয়েছে যত যোদ্ধা তাদের গ্রুপ এইজ গ্রুপ একুশ থেকে পঁয়ত্রিশ বিএনপি জামাত ইসলামী সকলে আপনারা তরুণদেরকে সামনে আনেন এই মুরব্বিদের কি কথা বলে দেখেন বলে প্রস করলে যাবে এটা তো আওয়ামী লীগের চেয়ে উনি কি কথা বললো তা আপনারা একটা কথা বলি এত প্রস্রাব যখন পিটেনে ষোলো বছর রয়েছেন আঠাইশে অক্টোবর দুই হাজার তেইশ পল্টনের সামনে যখন সমাবেশ হয়েছে গ্রেনেড মারতে পারে নাই তার আগে বুড়া নেতৃবৃন্দ মুর মুরু কইরে পালাইলেন আমরা বিএনপির কর্মী না তবু এক ঘন্টা সেখানে স্টেজের সামনে দাঁড়াইছিলাম কোন একজন মাঝারি মানের নেতাও আসে কিনা আমরা প্রতিরোধ গইরে তুলবো একজনও পারেন নাই যত লাখ লোক আসছে প্রসাব করলে তো আওয়ামী লীগ ভাইসে যাবে তখন প্রস্রাব চাইবে কোথায় রাখছেন মাথায় উঠেই রাখছেন কথাবার্তা বলেন